আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো রাকিব চাচ্চু এবং ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ভাইয়ের একটা টক শোতে রাকিব চাচু একটু পরপরই একটা করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে ছাত্র দলের কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড নেই, তারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিট দখল এসব কিছু কোনো কিছু করে না। এই বিষয়ে জাহিদুল ভাইকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে আপনারা কোনো কিছু বের করতে পারেন নাকি, আমরা আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমরা এরকম কোনো কাজে যুক্ত না। তো আমি ছোট্ট একটা মানুষ একটা কথা বলতেছি, রাকিব ভাই, জাহিদুল ভাইকে নাড়া দিয়েন না, উনি হচ্ছেন একটা সেই লেভেলের একটা জিনিস। ওনাকে নাড়া দিলে ওই মিসাইল কোন দিক দিয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। তো তার সাথে লাগতে আসেন না। আমি ছোট্ট একটা মানুষ, আপনাকে একটু প্রমাণ দিচ্ছি যে আপনাদের জনসেবা কীরকম, আপনারা কীভাবে জনগণের সেবা করেন, চাঁদাবাজি করে না কীভাবে, একটু আমি প্রমাণ দিচ্ছি, আপনি একটু দেখেন। হ্যাঁ, শুধু এটা না তো, আরেকটা দেখাচ্ছি, দেখেন, এক দেখুন কেন অনেক আছে, দেখেন আরেকটা দেখেন। শুধু এটা তো নিউজ দেখালাম, একটা ভিডিও দেখাচ্ছি আপনাকে, ভিডিওটা একটু দেখেন, মনে করবেন যে এটা এডিট করে দেখাচ্ছি নাকি। আচ্ছা, ভিডিওটা একটা দেখেন।
নরসিংদীতে নির্মাণাধীন সিমেন্ট কারখানায় হামলা এবং চাঁদাবাজির ঘটনায় যুবদল সভাপতি মনিরুজ্জামান গ্রেপ্তার। এই ঘটনায় একটি সংবাদ প্রচার করে যমুনা টেলিভিশন, পরে অভিযানে নামে পুলিশ।
তো দেখলেন ভাই যে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, কতটা ভালো, যে কোনো নিউজে আপনাদের কতটা প্রশংসা আছে এখানে। তো আপনারা জানেন যে আপনাদের কর্মীরা, আপনাদের সমর্থকরা খুব ভালো, মানে আল্লাহর ওলি, কোনো কিছুর সাথে জড়িত থাকে না। তাহলে আপনারা কীভাবে এই কথাগুলো বলেন? আপনারা তো জানেন যে আপনাদের কর্মীরা কীরকম, আপনি তো নিজেও জানেন। আপনি নিজেও এই যে কালকে কিংবা আগের দিন বোদা উপজেলা, এখানকার চারজনকে আপনারা বহিষ্কার করছেন। আপনাদের সহসভাপতি মাসুদ রানা রিয়াজ এ ভাইকে মানে মারধরের কারণে। তো আপনি নিজের সংগঠনে নিজের ছেলেপেলেদেরকে সামলাতে পারেন না, আর কীভাবে বলেন যে আপনার চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে আপনারা খুঁজে বের করুন যে আমরা এই কাজে ওই কাজে জড়িত কিনা। ওপেনভাবে আপনারা সন্ত্রাসের সঙ্গে জড়িত, চাঁদাবাজির টাকা ভাগ দেন না, এই জন্য পিটন খান, মার খান, আর এখানে এসে বড় বড় কথা বলেন।